আসো আজকে তবা করি করবেন চলেন দেখি করি আল্লাহ কিন্তু তবাকি কে তবা করতে দেরি মাফ করতে দেরি করেন এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পার্সেন্ট আর ডাক দিতেছেন কে মাপ চাষ আমি মাফ করবো চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম তিলের থিকা বলেন আল্লাহ ত আল্লাহ কবুল করেন যদি দিলের থেকে করে থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছনের টাম্মা আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবে এই মাহফিল সার্থক একটা যে আজকের থেকে কোন অবস্থায় নামাজ ছাড়বো না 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 ওয়াদা আল্লাহ কবুল করুন কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন ফাস্তা মিয়া দিলের কান দিয়া শোনো চুপচাপ শুনো তাইলে কি হবে লাল্লা কুমতুর হামুল তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাঁদবে দিলে যখন গাঁদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ মানুষ হবে একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস পেটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ ওয়াহনু নালা যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআন শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা না বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হও তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা আসে বিদায় একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হুম কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করে দিল যৌবনটা হারায় দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে কাগজে কলমের মানুষ যদি না তো ইমাম হইতোলের মতই হইত সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা রাত্র মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা ঘুম পড়াইতেন। মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মাকাই পা উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বলছে তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি তাইলে সন্তান এমন মানুষ হতো